টেকনাফে চল্লিশ হাজার সাতশো সত্তর পিস ইয়াবাসহ ছয়জন ইয়াবা পাচারকারী আটক। গোপন সংবাদের ভিত্তিতে বারো এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শনিবার বিকাল সাড়ে তিনটার দিকে কোস্টগার্ড আউটপোস্ট শাহপরীর দ্বীপ এবং র্যাব পনেরো সিপিসি একের টেকনাফ থানাধীন জোর টাওয়ার সংলগ্ন সমুদ্র এলাকায় একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন উক্ত এলাকায় একটি সন্দেহজনক ইঞ্জিন চালিত কাঠের বোট তল্লাশি করে চল্লিশ হাজার সাতশো সত্তর পিস ইয়াবাসহ ছয়জন মাদক পাচারকারীকে আটক করা হয়। তারা সকলেই মায়ানমারের নাগরিক বলে জানা যায়। জব্দকৃত ইয়াবা ও আটককৃত মাদক কারবারিদের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে বলে জানা যায়। এ সময় আরও জানা যায়, দেশের আইন দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে বাংলাদেশ কোস্টগার্ড চব্বিশ ঘন্টা টহল জারি রেখেছে, যার মাধ্যমে কোস্টগার্ডের আওতাধীন উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলের আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকাংশেই উন্নত হয়েছে। মাদক পাচার রোধকল্পে কোস্টগার্ড ভবিষ্যতেও এই ধরনের অভিযান অব্যাহত রাখবে।